বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শুরু করতে চাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত চার দশমিক একের তিন নংয়ের ক থেকে চ পর্যন্ত এই ছয়টি অঙ্কের সমাধান, যা সূত্রের মাধ্যমে গুণফল নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে তিনের ক নম্বর অঙ্কটা উঠাবো। তিনের ক, তিনের কতে আছে x plus seven into x minus seven. দেখো, আমরা প্রথমটা যদি আমি এ ধরি তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, a plus b into a minus b সমান a square minus b square. আমরা প্রথমটার সূত্র প্রয়োগ করতে পারি আমরা এখানে। তাহলে আমরা লিখব এক্স স্কোয়ার মাইনাস সেভেনের উপরে স্কোয়ার সমান এক্স স্কোয়ার মাইনাস সাত সাতটা উনপঞ্চাশ। হয়ে গেল আমার প্রথম ক নম্বর অঙ্কের সমাধান। দেখো, আমরা এখন খ নম্বর অঙ্কটা করব। খ নম্বরে আছে five x plus thirteen, five x minus thirteen, five x plus thirteen into five x minus thirteen. তাহলে সেম এখানেও তাই, প্রথম যদি আমি প্রথম পদকে এ ধরি, দ্বিতীয় পদ যদি আমরা বি ধরি, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমরা লিখব এ স্কোয়ার মাইনাস থার্টিন তার উপরে square b square, a square minus b square সমান a square minus b square. তাহলে এখানে ফাইভ এক্স তার উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তেরো তেরো একশো উনসত্তর। হয়ে গেল আমার খ নম্বর অঙ্ক। এখন আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো, গ নম্বরে আছে, গ নংয়ে আছে X Y plus Y Z, X Y plus Y Z into X Y minus Y Z, X Y minus Y Z. তাহলে দেখো, প্রথম পদকে যদি আমি এ ধরি এবং দ্বিতীয় পদকে যদি আমি বি ধরি, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, a plus b into a minus b সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমরা লিখব X Y square minus Y Z তার উপরে স্কোয়ার, অর্থাৎ X square Y square minus Y square Z square. হয়ে গেল আমার ক খ গ এই তিনটি অঙ্কের সমাধান। এখন আমি ঘ নম্বর অঙ্কটা আর সমাধান করব। দেখো, ঘ নম্বর অঙ্ক আমরা এখানে লিখব। ঘ নম্বর, ঘ নম্বরে আছে X plus B X plus B into X minus B, X minus B, অর্থাৎ A plus B into A minus B। তাহলে সমান সমান আমরা লিখতে পারি X whole square minus B তার উপরে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B। তাহলে আমরা লিখব A plus B into A minus B সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান square X square minus B square. তো হয়ে গেল আমার ঘ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা ঙ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো ঙ নম্বর অঙ্কের আছে A plus three into A plus four. দেখো এটা একটু ব্যতিক্রম। তাহলে দেখো কার সাথে মেলে, দেখো এখানে আছে X plus A into X plus B, অর্থাৎ প্রথম পদ মিল আছে কিন্তু দ্বিতীয় পদ মিল নেই। এখানে দেখো এ এ প্রথম পদ মিল, দ্বিতীয় পদে আছে থ্রি এবং ফোর, দ্বিতীয় পদের কোনো মিল নেই। তাহলে এই এরকম থাকলে এরকম থাকলে আমরা কিভাবে গুণফল নির্ণয় করব? X plus A into X plus B, এই সূত্র প্রয়োগ করে। সূত্রটা হলো X square plus A plus B into X plus A B, X square plus A plus B into X plus A B, অর্থাৎ এখানে দাঁড়াবে square plus A plus B three plus four, A plus B into X, X অর্থাৎ A plus A B, A কত থ্রি আর বি কত ফোর, থ্রি ইন্টু ফোর। তাহলে আমরা এখন ব্র্যাকেটে কাজ করব, স্কোয়ার স্কোয়ারে প্লাস চার আর তিনে সাত, সাথে সাথে এ অর্থাৎ সেভেন এ গুণ তিন চারা বারো। হয়ে গেল আমার ঙ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা চ নম্বর অঙ্কের সমাধান করব। চ নম্বরটা দেখো, চ নম্বরে আছে X plus three into X minus X plus four. দেখো সেম একই, শুধু এখানে অতিরিক্ত আছে এক্স, এখানে আছে এ, এখানে এক্স। তাহলে X plus three X plus four, অর্থাৎ X plus A into X plus B, X plus A into X plus B, X plus A into X plus B সূত্র আমরা জানি যে X square plus A plus B into X plus A B. তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার অর্থাৎ এক্স তার উপরে square, X square X square plus কি হবে এ প্লাস বি অর্থাৎ three plus four, A plus B into X, X কত এক্স এক্স, আমরা লিখবো X plus A B, A B কত থ্রি ইন্টু ফোর, সমান সমান আমরা লিখতে পারি স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস চার তিনে সাত সেভেন এক্স প্লাস তিন চার বারো।
তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো, হয়ে গেল আমার তিনের ক থেকে চ পর্যন্ত এই ছয়টি অঙ্কের সমাধান। যদি এই ছয়টি অঙ্কে তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমরা বেল বাটনটি অন করে রাখবে। আল্লাহ হাফেজ।